আম্মাই খুব অসুস্থ, তুই যেমনে পারস চালু চালু হসপিটালে আয়।
ওই ভাই কই যাইবেন কই যাইবেন?
ভাই কুমিল্লা যামু, বাস আছে?
হ বাস আছে তো, আহেন।
তুই এখন কই আসস? বাসায় আসস নাকি বাস স্ট্যান্ডে গেছস?
এই যে বাস কাউন্টারে আছে, বাসে উঠতে আছি।
তুই চালু চালু আয়, আম্মাই অনেক অসুস্থ, তুই বুঝতাছস না?
ভাই কোন বাসটা যাব?
এই যে ভাই এটা যাবো, যান বহেন। ওই ভাই কই যাইবেন? এই যে এদিকে আহেন, কুমিল্লা।
এই যে ভাই বাসটা কম ছাড়বো?
এই যে ভাই একটু পরে ছেড়ে দিব, যা বহেন। ওই ভাই কই যাইবেন?
তুই বেটা এখনো বাসে উঠোস নাই, চালু চালু আয়।
হাইতাছি ভাই। আচ্ছা ভাই বাসটা ছাড়তে কতক্ষণ লাগবো?
এই যে ভাই বিশ তিরিশ মিনিটের মতো সময় লাগবে, যা বহেন।
না না ভাই হইব না।
এই যে ভাই ছেড়ে দিব তো এখনই। ওই কাকা কই যাইবেন?
এই ভাই কই যাইবেন?
ভাই কুমিল্লা।
আহেন, আমাকে এই যে গাড়ি আছে তো, আধা ঘন্টা পর।
কখন যাইব গাড়ি? না না এর আগে আমার যেতে হইব।
এই বড় ভাই কই যাইবেন?
কুমিল্লা।
কুমিল্লা যাইবেন? ভাই ভালো গাড়ি আছে তো, দুই ঘন্টার মধ্যে পৌঁছায় যাইবেন।
ও ভাই গাড়ি ছাড়বো কখন?
ভাই দশটা মিনিট সময় লাগবো গাড়িটা ছাড়তে।
সত্যি ভাই
সত্যি মানে ভাই দেন না, আপনার টিকিট একটাই আছে ভাই, পরে কিন্তু টিকিট পাইবেন না। লেখা দিমু? দিমু নাকি? কি ভাই কি ভাবতাছেন? লেখমুনি
দশ মিনিট হইলে লেহেন ভাই। আইতাছি ভাই।
Elon ticket.
বাসে উঠছস?
না টিকিট কাটছি ভাই, এই গাড়ি দশ মিনিটের ভিতরে ছাইরা দিব।
চালু কর, মায় তোরে দেহনের লেগা পেরেশান হয়ে রইছে।
আমি কাম কাজ ফালাই আইতে আইতাছি।
মায় আইসিইউতে ভর্তি, আল্লাহ জানে কতক্ষণ বাঁচে, তুই চালু আয়।
ও ভাই দশ মিনিট তো আগে আপনাকে বাস আইতাছে না কে?
এই যে ভাই দেখেন, আপনারা করলে তো বিশ্বাস করবেন না, এই যে দেখেন গাড়িটা জ্যামে পড়ছে, দেখছেন? আয়া পড়বো, আর পাঁচটা মিনিট বহেন গাড়িটা আয়া পড়বো।
আয়া পড়বো, একটু চালু করেন মিয়া।
হ আইতাছে তো ভাই
ও ভাই কই গাড়ি?
বাসটা। ওই যে ওই যে ভাই দেখেন, ওই যে গাড়িটা জ্যামে পড়ছে। দাঁড়ান দাঁড়ান, আমি জ্যামটা ছাড়াই আহি।
না হইলে কোন ভাই আমি অন্য আরেকটা বাসে করে চলে যাই যদি আপনাকে দেরি হয়।
ভাই জ্যামটা ছাড়াই আইতাছি, আপনারা পাঁচটা মিনিট বহেন।
হ্যালো, এই বেটা তুই কখন আবি ক?
হ্যালো ভাই
তুই বুঝতাছস না আমার অনেক ভয়াবহ অবস্থা।
আইতাছি ভাই, এই আর বাসটা জ্যামে পড়ছে আর কি।
আম্মাই শেষবারের মতো তোর চেহারাটা দেখতে চাইতাছে।
আমি এখন কি করবো? আমি তো তাড়াতাড়ি করতে আছি।
ভাই তোর হাতে পায়ে ধরি, তুই চালু চালু আয়।
এই ভাই দশ মিনিটের কথা কইলেন দুই ঘন্টা হয়ে গেল, এখন তুই তো বাসতে আইলো না।
ভাই গাড়িটা একটু জ্যামে পড়ছে, আজকে শুক্রবার না, রাস্তায় অনেক গাড়ি, আয়া পড়বো ভাই।
ভাই গাড়িটা কোন জায়গায় জ্যামে পড়ছে এখন আইতাছে না?
এই যে গাড়িটা সামনে জ্যামে পড়ছে তো কিছুক্ষণের মধ্যে আয়া পড়বো।
এই আপনি আয়া পড়বো আয়া পড়বো কয়ে তো দুইটা ঘন্টা লাগাইয়া দিছেন।
ভাই আপনি একটু ঠান্ডা মাথায় বহেন না যাইয়া, আরো প্যাসেঞ্জার তো আছে, এক লগেই সবাই যাইবো। এরা সবাই ঠান্ডা মাথায় বইয়া রইছে, আপনিও যায় বহেন। ওই ভাই কুমিল্লা কুমিল্লা, আর মাত্র দুইটা সিট খালি আছে।
তোর আর আহা লাগবো না, তুই ওই জায়গায় থাক।
ভাই ভাই যাইবেন?
এখন আয় আর কি করবি? ভাই মারা গেছে, তোর মুখটা মায় শেষবারের মতো দেখতে চাইছে, তুই মার ইচ্ছাটা পূরণ করলি না।
চালু চালুই বাস ছাড়বো, হ্যাঁ দুইটা টিকিট দেন। এই কুমিল্লা কুমিল্লা। এই ভাই কি হইছে?
কিসে মানে?
কি হইছে?
তোর লেগে আমার মারে আমি জীবিত দেখতে পারি নাই, তুই আমার এই জায়গায় কতক্ষণ আটকে রাখছস?
এই ভাই, এই ভাই আপনি আমার আপনি আমার মারতাছেন কি লিগা? আমি কি করছি? আবার মারে আমারে?
তোর লেগে আমার মায় আমার মুখটা দেখতে পারে নাই কা।
এটা কি আমার দোষ নি?
তুই জানোস আমার মায় অসুস্থ, আমার মায় আইসিইউতে ভর্তি আছিল, হ্যাঁ শেষবারের মতো আমার মুখটা দেখতে চাইছে, আমার মায় আমার মুখটা দেখতে পারে নাই।
এটা কি আমার দোষ? ড্রাইভার আইতাছে না,
আমার মায় আমার মুখটা দেখতে পারলো না রে। এটা কাল লেগা জানোস? তোর লেগা। তোরে কি আমি টাকা কম দিছিলাম?
গাড়ি জ্যামে পড়ছে না?
হ্যাঁ বেটা, তোরে কি টাকা আমি কম দিছিলাম?
না,
তাহলে তুই আমার লগে এমন করলি কি লেগা?
আমি এমন করছি, ড্রাইভারে না করছি।
আমার মা আমার চেহারা দেখতে পারলো না, আমার বারে তুই ফেরত দে, কেমনে দিবি তুই ফেরত দে। এই বেটা,
ভাই ভাই আপনার পায়ে ধরে ভাই, ভাই আপনার পায়ে ধরে ভাই, মাফ করে দেন ভাই, আমারে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন। আর জীবনে ভাই কারোর লগে এমন করবো না।
আমার খুব ঘৃণা এই সমস্ত লোকেদের উপরে যারা নিজেদের লাভের জন্য মানুষকেও মেরে ফেলতে পারবে। এমন মানুষদের জবান না থাকাটাই ভালো ছিল, যেন তাদের এই জবান দিয়ে মানুষের সাথে অপব্যবহার না করতে পারে।